আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কোনো নাম্বার থেকে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কল আসে না। তো আপনার মোবাইলে যদি কেউ কল দেয় তাহলে ব্যস্ত দেখায়। তো আপনি কোনো নাম্বার আপনি ব্ল্যাক লিস্টে রাখেন নাই, তারপরেও কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কোনো নাম্বার থেকে কল আসে না। তো এই সমস্যাটা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে থাকে তাহলে কিভাবে আপনি কয়েকটি কোড ডায়াল করার মাধ্যমে আপনি এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যদি কোনো নাম্বার থেকে কল না আসে, তো এটা ভালো করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনি টাইপ করবেন #30#। তো #30#। তো এই কোডটি উঠিয়ে আপনার সিমে ডায়াল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন incoming caller ID service has been disable. তো ইনকামিং কলার আইডি সার্ভিস কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আপনার ইনকামিং কলার আইডি সার্ভিস যদি এনেবল করা থাকে তাহলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কোনো নাম্বার থেকেই কিন্তু কল আসবে না। তো যে কোনো নাম্বার থেকে যদি আপনাকে কল করবে আপনার মোবাইলে, সেক্ষেত্রে কিন্তু কল কিন্তু অটোমেটিক কেটে যাবে। তো আপনার মোবাইলে কিন্তু কল আসবে না। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনার ইনকামিং কলার আইডি সার্ভিস চালু থাকলে আবার অবশ্যই কিন্তু আপনার এই সার্ভিসটি বন্ধ করে নিতে হবে। তো তারপর কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু যে কোনো নাম্বার থেকে কিন্তু কল আসবে। তো অবশ্যই সার্ভিসটি বন্ধ করার জন্য #30# কোডটি ডায়াল করলেই হবে। তো তারপরও যদি আপনার মোবাইলে কল না আসে, তো আরেকটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো উপরের ডান পাশে আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি কল ব্লক আইকন দেখাচ্ছে, তো উপরের ডান পাশে দেখতে পাচ্ছেন। তো এটা যদি আপনার চালু থাকে তারপর কিন্তু আপনার মোবাইলে কিন্তু কল আসবে না, তো কল কিন্তু অটোমেটিক কেটে যাবে। তো এই সার্ভিসটা বন্ধ করার জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো ডায়াল প্যাড অপশন যাওয়ার পর এখানে ##002#, তো ##002#, তো এই কোডটি উঠিয়ে আপনার সিম থেকে ডায়াল করে দিলেই কিন্তু আপনার সার্ভিসটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো যে কোনো নাম্বার থেকেই কিন্তু আপনার মোবাইলে কিন্তু কল আসবে, আর কিন্তু কল দিলে কিন্তু আপনার মোবাইলে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু আর ব্যস্ত দেখাবে না। তো দেখতে পাচ্ছেন call forwarding eraser was successful. তো দেখতে পাচ্ছেন আমার সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এভাবে আপনি ##002# এই কোডটি ডায়াল করে কিন্তু আপনার কল ফরওয়ার্ডিং বন্ধ করে নিতে পারবেন। তো কল ফরওয়ার্ডিং বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলে যে কোনো নাম্বার থেকে কিন্তু কল আসবে।
তো এভাবে আপনি এই দুটি কোড ডায়াল করে আপনার মোবাইলে যদি কোনো নাম্বার থেকে কল না আসে তাহলে আপনি এই দুই কোড ডায়াল করলে কিন্তু আপনার মোবাইলে যে কোনো নাম্বার থেকে কিন্তু কল আসবে ইনশাআল্লাহ। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।